প্রিয় দর্শক, আমি জাজিরা একটা গ্রামে আছি। প্রিয় দর্শক, এটা পদ্মা নদীর এই পারে। আমার সামনে আপনারা একটা ঘর দেখছেন, এটা টিনের ঘর, অসাধারণ সুন্দর। ঘরটা তৈরি করতে কত টাকা লাগছে?
প্রায় দশ লাখ।
মাই গড! প্রিয় দর্শক, এই ঘরটা তৈরি করতে দশ লাখ টাকা লাগছে, অর্থাৎ অনায়াসে অত্র এলাকায় একটা বিল্ডিং করা যেত এই ঘরের টাকা দিয়ে। আপনাদের এলাকায় কি টিনের ঘরটা চলবে না?
হ্যাঁ, টিনের ঘরটা চলবে।
মানে টাকা যাই লাগুক, এই টিনের ঘরে একটা আলাদা চল আছে না আপা?
হ্যাঁ, মানে সবার বাসায় টিনের ঘর, ওই দুই এক বাসায় আছে বিল্ডিং।
দুই এক বাসার বিল্ডিং। এর ভিতর আপনারটা কি সবচেয়ে সুন্দর ঘর না?
আমাকে এলাকা নদী এলাকা তো, ওই টিনের ঘরেই বেশি দেখা যায়।
আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেই হিসেবে আমি ঘরটা দেখেছি। এখানে দেখেন, আমি পিছন দিক থেকে তুলছি ঘরটা, আমি আরো সামনে যাচ্ছি। প্রিয় দর্শক, অসাধারণ, বিশেষ করে শিল্পশৈলী, বিশেষ করে ঘর যে নির্মাণের কৌশল। ঘরটা পুরোপুরি টিনের ঘর, টিন দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু অনেক সুন্দর ঘরটা, প্রায় তেতলা বলা যায়। প্রিয় দর্শক, এখানে আমি সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঘরটা। পিছনে বিশেষ করে এখানে আঙিনা দেখছি। আঙিনাতে গৃহস্থ বাড়ির দান ওনারা নিয়েছেন, জমিনের দান। এই পাশে কয়েকটা ঘর আছে এবং এই পাশেও আরেকটি ঘর আছে। সবগুলো ঘরই টিনের। আপারা এখানে আছেন, ওনারা কাজ করছেন, ওনারা সম্ভবত ধান চালের ব্যবসা করেন। আপা, আমি কি ঘরটার একটু ভিতরে যেতে পারবো? আমি আপনাকে ভিতরে নিয়ে একটু ঘরটা দেখাচ্ছি। এই এলাকায় টিনের ঘর খুবই জনপ্রিয়। এখানে একটা টিনের ঘরের প্রচলন আছে, বিশেষ করে যারা যারা আর্থিকভাবে অবস্থাপন্ন ওরা সাধারণত টিনের ঘর তৈরি করে থাকেন। একটা ঐতিহ্যের ব্যাপার। উপর দিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে ঘরটা কারুকাজ করে করা হয়েছে। পুরো চালটা টিনের। দর্শক, আমি দ্বিতীয় দরজা অতিক্রম করছি। এটা হলো মূল ঘরটা, বেশ প্রশস্ত ঘর। উপরে যে দেখছেন কাঠের মাচা দেওয়া, অর্থাৎ অনেক সময় এগুলোকে আমরা কার বলি, বিশেষ করে আমাদের এলাকায়। প্রিয় দর্শক, এখানে পুরো ঘরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত উঁচা ঘরটা, প্রায় তিনতলা করা হয়েছে এখানে। প্রিয় দর্শক, মোটামুটি আসবাবপত্র সাজানো হয়েছে। এই ঘরটার একটা বৈশিষ্ট্য হচ্ছে টিন এবং কাঠ, মূলত এগুলোই এর মূল উপাদান ঘরটা তৈরির জন্য যে উপকরণ লাগে। প্রিয় দর্শক, প্রশস্ত জানালা দেখছেন, এটা হচ্ছে একটা বিছনা এই বড় রুমের। উপরে এখানে ফ্যান আছে। প্রিয় দর্শক, ফ্যানের উপরে যে কার অর্থাৎ মাচাল, সেটাও কাঠের তৈরি। এখানে একটা ছেলেকে দেখছি। এই ঘর কাদের? তোমাদের? কি সুন্দর ঘর।
হ্যাঁ প্রিয় দর্শক, ছেলেটা মোবাইল <laughs> খেলছে মোবাইল নিয়ে। তো এটা পুরো রুমটা আমি আপনাদেরকে দেখালাম, বেশ বড় রুমটা। এখানে অন্য অন্য আসবাবপত্র আছে, এখানে দরজা আছে। প্রিয় দর্শক, আপনার উপরের দিকে দেখেন কত উঁচু, শেষ যে চাল আছে কত উঁচু, প্রায় তেতলার সমান মনে হচ্ছে ঘরটা। আমি দ্বিতীয় রুমটি অতিক্রম করলাম। প্রিয় দর্শক, এটা বা অনেকটা বারান্দার মতো পাশের, কিন্তু এই রুমগুলো যথেষ্ট বড়। প্রিয় দর্শক, আমি টিন দেখাচ্ছি, চাল চালে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে শেষ রুমের বাইরে যাওয়ার দরজা, ঘরের পিছনের বাগ। প্রিয় দর্শক, পিছনে যে দেখছি গৃহস্থ বাড়ির একটা গোয়ালঘর, পাকঘর বা স্টোর রুম। তো আমি এবার অতিক্রম করছি। প্রিয় দর্শক, আমি বের হচ্ছি, এটা সামনের দরজা। আপনারা দেখছেন উঠানের আঙিনাতে প্রচুর ধান, সেগুলো কিছু হাঁসে খাচ্ছে, কিছু পাখিয়ে খাচ্ছে, মানে গৃহস্থ বাড়িতে যেটা হয়। একটু আগে আগে রৌদ্র দিয়েছেন, তার পাশে আরেকটি টিনের ঘরও আছে, ঠিক এই পাশে আরেকটি টিনের ঘর। অর্থাৎ টিনের ঘরের ঐতিহ্য এই এলাকাটা বলা যায়। বিশেষ করে শ্রীনগর, জাজিরা এই সমস্ত এলাকায় এই টিনের ঘরটা বিশেষভাবে দেখা যায়। প্রিয় দর্শক, এই যে একটা সুন্দর ঘর দেখালাম আপনাদেরকে, উনি ঘরের মালিক, উনি তৈরি করেছেন। কাকা আছেন কেমন?
ভালো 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 আছে।
এই যে ঘরটা তৈরি করেছেন, আপনার কত খরচ হয়েছে?
ধরেন দশ থেকে বারো লাখ টাকা গেছে।
আপনি এত ব্যয় করে টিনের ঘর কেন করতে গেলেন?
টিনের ঘর নদী এলাকা, এই জন্যে যদি ভাঙ্গা নিয়ে জায়গা তো বিল্ডিং যাব গা, ঘর ভাঙ্গা এখানে দুইটা কম আর বেশ বেসন যাব।
নদী এলাকা। হ্যাঁ হ্যাঁ। এই ঘরটা তৈরি করতে কেমন সময় লাগছে?
আড়াইশো তিনশো মিস্ত্রি খাটছে, মিস্ত্রি।
আড়াইশো তিনশো। ও, কাঠ আর টিন যা আনছেন হিসাব ছাড়া, মূলত কাঠ আর টিনই বেশি ব্যবহার করছেন না?
হ্যাঁ হ্যাঁ, হিসাব ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা টিনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আপনাদের এই এলাকায় প্রায় টিনের ঘরগুলো দেখা যায়,
হ্যাঁ, আমাকে এলাকা নদী এলাকা তো, ওই টিনের ঘরেই বেশি দেখা যায়, বিল্ডিং খুব কম।
টিনের ঘর বেশি দেখা যায়, খুব কম দিতেন।
হুম,
তো মোটামুটি ঘরটা তৈরি করে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট।